ফাইনালি বন্ধুগণ, krishnanagar Nabadwip rail project amghata স্টেশনের কাছে শুরু হলো। সেই যে সাইড থেকে রাস্তা করা হয়েছে সেই রাস্তার সঙ্গে ব্যারিকেডিং এর কাজ, সেই ব্যারিকেডিং এর যে গার্ডওয়াল, যে গার্ডওয়াল নির্মাণের কাজ চলছিল সেই গার্ডওয়ালের পিলারের সঙ্গে এখন এই মুহূর্তে লাগানো শুরু হয়েছে। সেই যে স্টিল স্টিল দিয়ে সুন্দরভাবে গার্ডওয়াল করা হচ্ছে, তিনটে করে পুরো স্টিল লাগিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে গার্ডওয়ালের কাজটা চলছে। এই মুহূর্তে চলছে কাজ, দেখতে পাচ্ছেন পুরো লাইন দিয়ে রাস্তার ধার দিয়ে পুরো লাইন দিয়ে সমস্ত জায়গায় এরকম গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে এই মুহূর্তে। সেই যে পুরো গার্ডওয়ালের জন্য যে কাজ শুরু হয়েছিল সেই কাজ পিলার পোতা হয়েছিল, পিলারের পরে এখন দেখতে পাচ্ছেন তিনটে করে স্টিল লাগিয়ে দেওয়ার পরে এখন স্টিল যে প্যানেল, সেই তিনটে করে স্টিল প্যানেল একদম amghata স্টেশন থেকে লাগানোর কাজ শুরু হয়েছে। আর স্টিল প্যানেল লাগাতে লাগাতে একদম সামনের দিকে ওদিকে কাজ হচ্ছে, পুরো লাইনে বিভিন্ন কাজকর্ম চলছে। একদম দেখতে পাচ্ছেন কিভাবে কাজ হচ্ছে সমস্ত জায়গায়, কোথাও কোনো রকম কাজ কিন্তু বাকি নেই। এই প্রজেক্টের কাজ চলছে অনেক দ্রুততার সঙ্গে, দ্রুত গতির সঙ্গে হচ্ছে কাজ। প্যারালালি বিভিন্ন কাজকর্ম চলছে, তার সঙ্গে একদম ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিনও লাইনে কাজ করছে। সঙ্গে থাকুন, দেখাবো সমস্ত আপডেট একসঙ্গে। তো বন্ধুগণ সাইডে চলছে চ্যানেল এরকম ফিটিং করা হচ্ছে সাইড থেকে পুরো ব্যারিকেটিং বা গার্ডওয়াল, সেই গার্ডওয়াল নির্মাণের কাজ এখন চলছে দ্রুততার সঙ্গে। এই গার্ডওয়াল পুরো কমপ্লিট করতে করতে চলে যাবে। যে সমস্ত জায়গায় এরকম ঢালাই রাস্তা করা হয়েছে সমস্ত ঢালাই রাস্তা থেকে এরকমই গার্ডওয়াল একদম হয়ে যাবে, দেখতে পাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন সাইড থেকে কিছু এই দিক থেকে সেই চ্যানেলগুলো লাগিয়ে কমপ্লিট করা হয়েছে। পুরো চ্যানেল সমস্ত এখান থেকে তিনটে করে চ্যানেল লাগানো হয়েছে। সেই চ্যানেলের সঙ্গে লাগানোর পরে দেখে বোঝা যাচ্ছে এখন সুন্দরভাবে সেফটি হয়ে গেল। বাই রোড পাশ দিয়ে চলে যাবে যে ঢালাই রাস্তা করা হয়েছে, আর এক সাইড থেকে ট্রেন যাবে। সামনে amghata রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আড়াই দুশো মিটারের মধ্যে amghata রেলওয়ে স্টেশন। আর তার পাশ থেকে শুরু হলো এরকম ব্যারিকেডিং এর কাজ, যেটা আর কি গার্ডওয়াল, সেই চ্যানেল লাগানোর কাজটা এখন এই মুহূর্তে চলছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সাইড থেকে সেই কাজটা চলছে। আর এখান থেকে লাইন, লাইনের ওপর দাঁড়িয়ে আছি এখন। লাইনে বিসিএম ট্র্যাক মেশিন পাথর কেমন ভাবে এই পাথরকে পরিষ্কার করেছে আপনারা দেখেছেন। তারপর এক রাউন্ড ববিয়ান লোড পাথরের গাড়ি এসেছিল, তারপরে কিন্তু ট্যাম্পিং মেশিন দুপাশে একদম সেই ফিঙ্গারের মাধ্যমে লাইনকে পুরো একদম করেছে।
উঁচু। তারপরে প্যাকিং এর কাজ হয়েছে মেশিনের মাধ্যমে। আর সাইড থেকে দেখতে পাচ্ছেন যে গার্ডওয়ালের কাজটা শুরু হয়েছিল, সেই যে রাস্তা নির্মাণের কাজ এখনো চলছে krishnanagar স্টেশনের কাছে, সেই গার্ডওয়ালের কাজটা শুরু হয়েছে। একদম মজবুত একটু অন্য রকমের সুন্দর চ্যানেল দিয়ে ঠিকঠাকভাবে একটা উন্নত ধরনের গার্ডওয়াল নির্মাণ হয়েছে। বহুদিন টিকসই করবে এই গার্ডওয়াল, সেরকম গার্ডওয়াল নির্মাণের কাজ এই মুহূর্তে একদম amghata রেল স্টেশনের কাছে। সামনে amghata rail station, amghata rail স্টেশনের এখানে দেখতে পাচ্ছেন সেই বিল্ডিং বিল্ডিং নির্মাণের কাজ চলছে, যেটা আর কি অ্যাকচুয়ালি এখানে হবে রেলগেট, সেই রেলগেট বিল্ডিং এর কাজটাও চলছে। প্যারালালি এই সাইডে গার্ডওয়াল নির্মাণ আর সঙ্গে ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিন লাইনে কাজ করছে ওয়েল্ডিং এর। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে থাকবে সেই আপডেট। আর দেখতে পাচ্ছেন পুরো amghata স্টেশনের সামনে চলে এলাম। এখানে এই মুহূর্তে লাইন পুরোপুরি প্রায় কমপ্লিট, আর শুধু ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিনের কাজটা প্যারালাল চলছে, আর সঙ্গে পুরো যে ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশন সেই কাজটাও পাশাপাশি হচ্ছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন সেই বিল্ডিং নির্মাণের কাজ এই মুহূর্তে উপরে ছাদ ঢালাইয়ের জন্য সেই যে ঢালাইয়ের আগের প্রস্তুতি সেটা চলছে এখন এই মুহূর্তে। আর amghata স্টেশন সামনে, amghata স্টেশনের এই পর্যন্ত গার্ডওয়ালের কাজটা পুরোপুরি কমপ্লিট। পুরো গার্ডওয়ালের কাজ এখন এই মুহূর্তে শ্যামপুর বাজারের কাছে পৌঁছে গেছে, আর এদিকে কাজ চলছে। আর বিল্ডিং এর বিভিন্ন কনস্ট্রাকশন আর বিল্ডিং এর দরজা জানালা, এছাড়াও বিভিন্ন ব্যারিকেডিং সমস্ত কিছু amghata রেল স্টেশনের প্ল্যাটফর্মে চলছে নির্মাণের কাজ। এই মুহূর্তে রয়েছে amghata স্টেশনের প্ল্যাটফর্মের কাছে। দেখতে পাচ্ছেন এই যে প্যানেল আর কি চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত চ্যানেল নিয়ে গিয়ে কিন্তু একদম ফিটিংস করা হচ্ছে লাইনের পাশ দিয়ে একদম, যেটা আপনাদের দেখিয়ে এলাম। আর এখানে সমস্ত চ্যানেলগুলো রেডি করা হচ্ছে, কালার করা হচ্ছে, কাটিং করে সাইজ করে মাপ করে রেডি করা হচ্ছে। আর সঙ্গে প্যারালালি সেই যে বিল্ডিং বিল্ডিং যে রেল গেট বিল্ডিংটা হচ্ছে, সেই বিল্ডিংয়ের জন্য এখানে সমস্ত ব্যারিকেটিং, এছাড়াও জানলা দরজা সমস্ত কিছুর জন্য কাজ চলছে। আর সঙ্গে এখন প্ল্যাটফর্মের নিচ থেকে যে লাইন, যেটা পুরোপুরি প্ল্যাটফর্ম রেডি, আপনাদের আগেও দেখিয়েছি, এখানে ব্লগ অনেকবার আপনারা দেখেছেন, সমস্ত ভিডিও এখান থেকে এসেছিল। সমস্ত কাজকর্ম চলছে দ্রুততার সঙ্গে, লাইন জুড়ে এখন কাজ হচ্ছে। উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু প্ল্যাটফর্মের উপরে রেডি করা হচ্ছে। তো বন্ধুগণ, amghata স্টেশন থেকে প্যারালালি পায়ে হেঁটে সামনে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন একদম সামনে শ্যামপুর বাজার। শ্যামপুর বাজার ঢোকার আগে এখানে একদম সেই যে দুশো ষাট মিটার রেল প্যানেল, সম্ভবত তিনটে রেল প্যানেল, মানে পিছনের দিকে দুটো করার পর এখানে তৃতীয় নম্বর, সেই তৃতীয় নম্বর রেল প্যানেলের এখানেও কিন্তু একদম সেই ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিনের জোর কমপ্লিট হয়েছে। ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিন লাগিয়ে দেওয়া হয়েছে, ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে সেই ওয়েল্ডিংয়ের কাজটা সম্পূর্ণ করা হয়েছে। তারপরে এখন বর্তমানে ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিন ওই সামনের দিকে কাজ করছে, আর পিছন থেকে এরকমই প্যান্ডেল ক্লিপ যেগুলো খোলা আছে সব লাগানো হবে, যেমনভাবে নসিপুর লাইনে কাজ হয়েছিল সেম একই রকম। আর এই পাশে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন যেগুলো খাড়া করা রয়েছে, সমস্ত জায়গাতে কিন্তু একদম সেই চ্যানেল দিয়ে কিন্তু একদম গার্ডওয়ালের কাজটা চলছে, সেইভাবে কাজ সামনের দিকে এগোবে।
তো ফ্রেন্ড, আপডেট আপনাদের দিলাম, এখানে কাজগুলো চলছে। আর প্যারালালি একদম এখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত গার্ডওয়ালগুলো একদম রয়েছে। এই গার্ডওয়ালের সঙ্গে কিন্তু ওই প্যানেলগুলো আর কি সেটিং করা হবে। প্যানেল বলতে আর কি চ্যানেল যেগুলো আর কি, সেই চ্যানেল, যে চ্যানেল ওখান থেকে ওয়েল্ডিং করে করে একদম সেই গার্ডওয়ালের সঙ্গে লাগানো হচ্ছে, সেই চ্যানেল রেডি করার কাজ এই মুহূর্তে এখন চলবে। এখান থেকে পুরো সমস্ত যত গার্ডওয়াল রয়েছে সমস্ত গার্ডওয়ালের সঙ্গে এরকম চ্যানেল লাগিয়ে দেওয়া হবে। সমস্ত কাজকর্ম চলবে লাইনে, বিভিন্ন আপডেট আসবে, সঙ্গে থাকবেন। Ramen Pampa blog YouTube channel, Facebook page, সমস্ত জায়গায় আপডেট আসছে। নতুন হলে পেজটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।